সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আবারও আজকে আপনাদের মাঝে নতুন একটি চারা নিয়ে আসলাম। এই চারাটা ভিয়েতনামে খাটো জাতের গোড়া মোটা হাইব্রিড বারো মাসি সুপারির চারা। এই চারাগুলোর প্রতিটা গোড়ায় কিন্তু দেখতে পাচ্ছেন মোটা খাটো জাতের। এটা কিন্তু দুই বছরই ফলন আসবে। আর চারাগুলো কিন্তু খুবই কালারফুল একটি চারা। এরকম পাতার কালার এবং গাছের চেহারা অন্য কোথাও কেউ দিতে পারবে না। আপনারা চারাগুলো যাচাই বাছাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন। আমরা গ্যারান্টি সহ চারাগুলো বিক্রয় করে থাকি। এই যে পাতার কালারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই ধরনের চারা গাছ লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটাই দেওয়া আছে। আমরা এই চারাগুলো সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। তাই যারা চারাগুলো ক্রয় করতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি আমাদের সালমা নার্সারিতে যোগাযোগ করুন। আমরা চারাগুলো খুব সুলভ মূল্যে বিক্রয় করে থাকি গ্যারান্টি সহ। এই চারাটার উচ্চতা হবে, এই যে সামনে এই চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাটার উচ্চতা হবে সাত ফিট। এর ছোটও নিতে পারবেন, এর বড়ও নিতে পারবেন। এর বড়টা আছে হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি চারা, সেটা হবে পনেরো ফিট পর্যন্ত। তাই যাদের লাগবে যোগাযোগ করুন। ধন্যবাদ।